অনেক এনজয় হয়েছে, অনেক এনজয় হয়েছে। সেরা হয়েছে রে ঝোলটা রে।
মিষ্টি মিষ্টি হলো সারা লাগে সারা।
Hey what's up, after long back, অনেকদিন পরে চলে আসলাম ইউটিউব চ্যানেলে। এমনিতে সমস্যার জন্য আসা হয় না, তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি হবে। আজকে গাঙে যাই, নৌকা পাইলে তো পাইলাম, ঠিক আছে, অন্টার নৌকা নিবে, ওখান থেকে শাপলা টুকায় তারপর ভর্তা বানায় খাবো, আর ওখান থেকে পারলে গোসলটা একবার করে আমু, ঠিক আছে? তো চলুন। আমি হ্যালো মোবাইল নেবে ছেলেছি, ঘুমায় আছে আধার সুধারে বলে লাইতেছে।
দাঁড়া হইয়া করে।
এই যে অন্টু বেকা, অন্টু অন্টু লাল, আমরা ভাবতো নাকি আমরা আসেনি
আছে জিডি আছে
পিছলা না গাছে পিছলা নাকি
আয় না গাছ পিছলা না হাতে
मुझे प्यार करने हजारों लोग है भाई।
হাজারো লোকে চিনি লবণ মরিচ।
Vlog vlog bro.
হ্যাঁ blog bro.
Hey what's up guys.
এ কি উঠতি না উঠতি না মানে উঠতি না
সাদা দেবে ভিডিওটা করো। হে হোয়াটসঅ্যাপ গাইস, অনেকদিন পরে দেখা হচ্ছে ইউটিউবে।
উঠতে
ও মোবাইলটা ধরো।
নে মোবাইল দে। রবি উঠবো গাছ তাহলে শেষ দেখে উঠিস, নামটা নামটা লইয়া উঠ। আগে তো সিমেন্টের চাল কাটা ফাড়া দেখা বুঝে। তুই উঠলি তুই উঠলি না করে তুই উঠলি না করে হ্যাঁ খাইতো খাইতো ওদা খাইতো পাগল। রাখ এটি মোবাইল দি মোবাইল রাখ।
টাকা কেডা উঠবো
ও উইটা আছে উঠতে উঠতে।
তো কুডা বৃষ্টি তো
কাকি বাইক না রে
ভাই পঁচিশ হাজার
হুম এই যে আমরা পারছি, চুরি হলো এসে, ঠিক আছে, মানে গেছে লাস্ট ব্লকে ধরতে পারো আজকে, এনেকে একটু জোর দিয়ে বানাইতেছি।
ব্লক নাকি
পিক টিক তুলতে হইব
ইয়ালোমু আরে আরে থার্টি প্রো লমু সামনে বছর হ্যাঁ না
না, সেভেন্টি ডেলো
সেভেন্টি পিছন তো টিপতে পার, সমস্যা নাই।
না, এটা মন না সেভেন্টি
কি সব দিয়াকে কাজে কয়েকটা না পারছি, কয়েকটা পারছি, ওই বিটি মধ্যে আনছে।
তো নৌকা কো, নৌকা নৌকা কো দেখেডা
নাই, বাদ দিয়ে শেষ নাই, আমরা নাই তো।
দেখেডা কেডা রে না দেখেডা পাগল।
না এ ফাদা নিও।
আরে শুডু শুডু। এবার তো গাইস আমরা এখন চাবি পেয়ে গেছি, নৌকার চাবি পেয়ে গিয়েছি।
তো নৌকা পাইছি, নৌকা লেগে যাইতেছি। এই সই কই তো নৌকা পাইছি, শাপলা এই যে আমরাও লইছে লগে, আবার বল এই যে জোগাড় জোগাড় করে লইছে নৌকা, করতে জানি ধইরা মইরা
আরে সই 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 ও সই আমি চেয়ে গেছে।
আর ওই বইনাটা লই তো।
দা
এ প আ আতে আতে হালার হালার পোস্তা
আছে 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 যা
ইয়েস।
হয়তো জানি জায়গা বা
না না এটা না, ওইটা এটা এটা। ইয়েস।
ইডা ইডা হ্যাঁ ইডা পাপিন না ইডা পাপিন না টানছে আছে ইডা আমলে নামাইছিলাম।
তো গাইস দেখনি কি হবে অবস্থা হইলো।
হেই মাঝে দাও, এ একজনে জল আসতে হইব। হেই আরে হেন জানে ভাঙ্গে দিব। মাঝে দাও বইয়া। আমরা এখনো যেতে পারি না, আমরা এখনো।
এই হোয়াটসঅ্যাপ, এখানে এখানে আমার নৌকা ইচ্ছা লাগে পাগল করে দিয়ে রাখছে এরা। তো আমি আনবো বমু কদ্দুর কবির বাপির লাগে কদ্দুর কথা কমু পরিষ্কার করে
যেতে
তো আমরা কাটতেছি শাপলা, ওইখান থেকে বাইরে কিনে নিয়েছি না, এক লগে দু ঘন্টার ভর্তা বানাইলাম, ঠিক আছে। গাঙ্গের অসাম ভিউ আর মনোমুগ্ধ।
ওয়েদার, ঠিক আছে? এমনি তো কিছুদিন ধরে মনটা বাড়ানা, শরীরটাও বাড়ানা, ঠিক আছে? হঠাৎ করে মনে হইলো আমড়ার ভর্তা আর শাপলার ভর্তা খাইতাম। বিশেষ করে শাপলার ভর্তা খাইতে মন যাইতেছে, ঠিক আছে? এর লাগে আইলাম, ফোন দিলাম ওদেরকে। সকালবেলা প্রচুর বৃষ্টি ছিল, তার জন্য কাজে যেতে পারি নাই, তার জন্য একজন।
সকালে বৃষ্টি হয়েছিল।
আরে প্রচুর বৃষ্টি এক হয় কি।
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন নৌকার মধ্যে ভর্তা খাইতে অনেক বেশি হবে, তার জন্য আমরা গাটলার এদিকে আসছে এখন ভর্তা মাখায় খামুনে।
হোয়াটসঅ্যাপ শাপলার ভর্তা এর আগে ভিডিও বানাই। ও করা করা এই আদিত্য এনে শুইছিল একটা ভিডিওর ভিতরে, ঠিক আছে? এটা ভিডিওটা মেনশন আমি ইয়াদ করে দিয়ে দিব ডিসপ্লের ভিতরে, দেখবেন, ঠিক আছে? এনে দেখতে পারবেন ভিডিওটা।
মন লাগতো না।
আর দেওয়া লাগতো না। অনেকদিন পরে এই জায়গাটা আসি, প্রায় জঙ্গল হয়ে গেছে, ঠিক আছে? এমনিতে বর্ষাকাল এরকম অবস্থা থাকার দরকার। করা কিন্তু আমার আমরা সারা লাগতেছে।
এ কেটে কেটে দাঁত ব্রাশ করতে গেলা না পরে গন্ধ
সাপলাতে সাপলা হলে তো
খাও।
তোর কথাটা বুঝলাম না।
ওই দেখ
সেরা হয়েছে রে চুলটা রে।
মিষ্টি মিষ্টি হলো সারা লাগে সারা।
ওই আমাকে নৌকা, নদী, গুড ওয়েদার। প্রীতম, আমরা তোমাদেরকে সবাই মিস করতেছি, ঠিক আছে? আমরা সবাই। ওলা প্রীতম, আমরা তোমরাকে মিস করতেছি। আহ মায়া লাগে রে, ভুল করে রে। তো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ শাপলা দিয়া, হ্যাঁ কইছে শাপলা দা ছবি তুলতাম, ঠিক আছে। আমরা আমারেও ফিবিরা গান নিয়ে নামাই দিই ওরা, তার জন্য ওয়েট করে ছবি গেছে গান চাল লাগিয়া স্যান পারবো বলে। আমি চিন্তা করলাম স্যান পারলাম, নিচে প্যান্ট আছে, তারপরে খুললা স্যান পারলাম দিদি বক্স লিয়ে এসে বাড়ির থেকে। ওই সময় কইছে ওই সময় আনছিস না কেন, এখন আনছিস, যাক এনুয়ে ওই তো আসুক, তারপরে আমরা আবার এখান থেকে যাইতেছি, ঠিক আছে।
ওটার লক জানো নি? ও ওটার মোবাইলের লক জানো নি?
আমার ভালোবাসার যেমন শুইয়া শুইয়া খায়, একবার খায় মজা পায় ভাঙ দিয়া যায় রে, শুইয়া শুইয়া খায়।
ভিডিও করো।
একবার খায় মজা পায় ভাঙ দিয়া যায় রে, শুইয়া শুইয়া খায়।
রনি।
আমার ভালোবাসা শুইয়া খায়, একবার খায় মজা পায় ভাঙ দিয়া যায় রে, শুইয়া শুইয়া খায়। একবার খায় মজা পায় ভাঙ দিয়া যায় রে, শুইয়া শুইয়া খায়। আমার ভালোবাসার শুইয়া শুইয়া খায়, আমার ভালোবাসার শুইয়া শুইয়া খায়।
এই মিয়া।